এনসিপির কার্যালয়ের সামনে ফের ককটেল বিস্ফোরণ। এদিকে চট্টগ্রামে বৈষম্য বিরোধী নেতাকর্মীদের সঙ্গে পুলিশের দুই দফা সংঘর্ষ, হতাহত বিশ। আরও থাকছে দুই হাজার আঠারো সালের রাতের ভোট নিয়ে চাঞ্চল্যকর এক তথ্য দিলেন সাবেক সিইসি। আর জানিয়ে দিব মেহেরপুরে প্রতি বারো ঘন্টায় একজনের আত্মহত্যার চেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব বান্দরবনে সেনা অভিযানে কেএনএ কমান্ডার সহ দুই সদস্য নিহত। এনসিপির কার্যালয়ের সামনে ফের ককটেল বিস্ফোরণ। বাংলা মোটর অবস্থিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে ফের ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ নিয়ে এ মাসের ব্যবধানে তিনবার ঘটেছে এই ঘটনা। রাত সাড়ে এগারোটার দিকে বাংলা মোটরের রূপায়ণ সেন্ট্রাল মোড়ের সামনে এই ঘটনা ঘটে। বিএনপির যুগ্ম মহাসচিব জয়নুল আবেদিন শিশির জানান, রাত সাড়ে এগারোটার দিকে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর জুলাই পদযাত্রার গাড়িতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ঘটনায় কেউ আহত না হলেও গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান তিনি। বারবার এসব ঘটনার পরও প্রশাসনের সক্রিয়তার আলোচনা করেছেন এনসিপির নেতারা। দ্রুত সময়ের মধ্যে ঘটনাগুলো তদন্ত এবং জড়িতদের শাস্তির দাবি করছেন তারা। এর আগে গত চব্বিশে জুন এনসিপি অফিসের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। সে সময় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বহুতল এই ভবনের নিচতলায় দাঁড়িয়েছিলেন। এ ঘটনায় চারজন আহত হয়েছিলেন। তার আগের দিন রাতেও এই ঘটনা ঘটার কথা বলেছেন এনসিপির নেতারা। তবে এখনও পর্যন্ত এসব ঘটনায় কাউকে শনাক্ত করতে পারেনি পুলিশ। চট্টগ্রামে বৈষম্য বিরোধী কর্মীদের সঙ্গে পুলিশের দুই দফা সংঘর্ষ, আহত বিশ। চট্টগ্রামের পটিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে পুলিশ ও আন্দোলনকারী সহ অত্যন্ত বিশ জন হতাহত হয়েছেন। মঙ্গলবার রাত সাড়ে নয়টা ও সাড়ে বারোটায় দুই দফায় পটিয়া থানার ভিতর ও সামনের সারিতে এই ঘটনা ঘটে। সেদিন রাত সাড়ে নয়টায় রাঙামাটি জেলা ছাত্রলীগের সভাপতি দীপঙ্কর দেব ধরে থানায় নিয়ে সোপর্দ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। কিন্তু তাকে থানা পুলিশ গ্রেপ্তার না করার কথা জানালে এ নিয়ে আন্দোলনকারী নেতাকর্মীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয় এবং এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। ওই ঘটনার পরপরই ক্ষোভে ফুঁসে উঠেছে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। গতকাল বুধবার সকাল দশটায় পটিয়া ক্লোকআপ কর্মসূচির ঘোষণা দেন এনসিপির জাতীয় যুব শক্তির যুগ্ম সদস্য সচিব নীলা ফেরদৌস। পাশাপাশি বিকাল তিনটায় চট্টগ্রাম নাগরিক দুই নম্বর গেট এলাকায় পুলিশ সুপারের কার্যালয়ের সামনে চট্টগ্রাম ব্লকেট কর্মসূচির ঘোষণা দেন তিনি। এদিন সকাল পৌনে এগারোটায় পটিয়া থানার সামনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের একটি অংশ। আন্দোলনকারীরা জানান, পুলিশ লাঠিচার্জে তারা ক্ষুব্ধ এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুল নূরের অপসারণ দাবি করেছেন। দুপুর সাড়ে বারোটায় সরজমিনে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা থানার সামনে অবস্থান নেন। তারা পুলিশের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। বাইপাস সড়কে পটিয়া মডেল মসজিদের সামনে সড়কে অবস্থান করেছিলেন নেতাকর্মীরা। এতে আন্দোলনকারীরা টায়ার জ্বালিয়ে ক্ষোভ করেন। অবরোধ চট্টগ্রাম কক্সবাজার সড়ক কার্যত অচল হয়ে পড়ে। তবে শিক্ষার্থী এবং অ্যাম্বুলেন্স চলাচল করতে দিয়েছিলেন আন্দোলনকারীরা। এছাড়া নেতাকর্মীদের একটি অংশ মহাসড়ক অবরোধ করেন। বিক্ষোভে যোগ দেন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক খান তালাক মাহমুদ রাফিকও। অবস্থান কর্মসূচিতে নেতাকর্মীরা ওই তুই স্বৈরাচার, এই মুহূর্তে পটিয়া ছাড়, দালালিনা রাজপথ রাজপথ, ইনকিলাব ইনকিলাব এমন বিভিন্ন স্লোগান দেন। অবরোধের কারণে ভোগান্তিতে পড়েছে পথচারী ও যাত্রীরা। চট্টগ্রাম কক্সবাজার সড়ক কার্যত অচল হয়ে পড়েছে। দুই হাজার আঠারো সালের রাতের ভোট নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক সিইসি। এবার দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাতের ভোট জালিয়াতির তথ্য দিয়েছেন সাবেক প্রধান কমিশনার সিইসি নুরুল হুদা। আদালতের জবানবন্দিতে সাবেক সিইসি বলেছেন, পুলিশ সরকার অনুগত। এছাড়া রিটার্নিং এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা সরকারের আজ্ঞাবহ ছিলেন। তখন ভোট নিয়ন্ত্রণ করেছিল এনএসসিআই ও ডিএফআই। সহযোগিতায় ছিলেন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। তারা দিনের ভোট রাতে শেষ করে। গত মঙ্গলবার ফৌজদারি কার্যধারী একশো চৌষট্টি ধারায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এসব কথা বলেছেন তিনি। জবানবন্দিতে সাবেক সিইসি নুরুল হুদা আরও বলেছেন, তৎকালীন সিইসি সচিব হেলাল উদ্দিন আহমেদ ছিলেন প্রশাসন ক্যাডারের লোক। রিটার্নিং কর্মকর্তা এবং মাঠ প্রশাসন নিয়ন্ত্রণের বিষয়টি তার মাধ্যমে ডিল করা হয়েছে। সরকারের অতি উৎসাহী কর্মকর্তা এতে সহযোগিতা করেছেন। নির্বাচনের সময় মাঠ পর্যায়ের সব কর্মকর্তারা তৎকালীন সিইসি সচিব হেলাল উদ্দিনের অধীনে ছিলেন। সরকারের হয়ে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উপর প্রভাব বিস্তার করেছেন তিনি। এবার পক্ষে কিছুই করার ছিল না উল্লেখ করে তিনি বলেছেন, যারা অন্ধভাবে সরকারকে সমর্থন করেছিল তারাও জালিয়াতি সহযোগিতা করেছে। তা না হলে ভোট নিয়ে এত বড় জালিয়াতি সম্ভব হতো না। ভোট জালিয়াতিতে অনেক রাজনৈতিক নেতা প্রভাব খাটান, তারা সরাসরি জড়িত ছিলেন, তাদের মধ্যে অনেক পরে সুবিধাভোগী ছিলেন। নুরুল হুদা আরও দাবি করেছেন, নির্বাচন কমিশনকে অন্ধকারে রেখে পুরো প্রতিক্রিয়াটি শেষ করেন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। এ বিষয়ে মঙ্গলবার তদন্ত কর্মকর্তা পিআইই উত্তর বিভাগের অতিরিক্ত ডিআইজি ইনায়েত হোসেন মান্নান গণমাধ্যমকে বলেছেন, এ মামলায় আমরা স্বচ্ছতার সঙ্গে দৃষ্টান্তমূলক তদন্ত প্রতিবেদন দিতে চাই। ভোটে নানা অনিয়ম ও অসঙ্গতির কথা স্বীকার করেছে নুরুল হুদা। আমাদের কাছে যখন ছিলেন তখন তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে চেয়েছিলেন, তাই মঙ্গলবার তাকে আদালতে পাঠানো হয়। দুই হাজার সতেরো সালের পনেরো ফেব্রুয়ারি সাবেক সচিব নুরুল হুদা প্রধান নির্বাচন কমিশনার সিইসি হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি ছিলেন বাংলাদেশের বারোতম সিইসি। তার নেতৃত্বে পাঁচ সদস্যের নির্বাচন কমিশন দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচন সহ স্থানীয় পর্যায়ের সব নির্বাচন পরিচালনা করে। মেহেরপুরে প্রতি বারো ঘন্টায় একজনের আত্মহত্যা চেষ্টা। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা মেহেরপুর আয়তনে ক্ষুদ্র হলেও আত্মহত্যার মতো এক ভয়াবহ সামাজিক ব্যাধিতে এই জেলা এখনও বিপন্ন। বিষয়টি নিয়ে জেলা পরিসংখ্যান অধিদপ্তরের নেই কোনো সরকারি পরিসংখ্যান, কিন্তু মেহেরপুরের তিনটি থানা ও তিনটি সরকারি হাসপাতালে অনুসন্ধানে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। দুই হাজার চব্বিশ সালে যেটার তিনটি থানায় নথিভুক্ত হয়েছে একশো উনিশটি অপমৃত্যুর ঘটনা, ষাট জন গলায় ফাঁস এবং উনত্রিশ জন বিষপান করে আত্মহত্যা করেছেন। বাকিরা ঘুমের ঔষধ, উঁচু স্থান থেকে লাফিয়ে পড়া এবং অন্যান্য পদ্ধতি বেছে নিয়েছেন। চলতি বছরের মে মাস পর্যন্ত অপমৃত্যুর সংখ্যা পৌঁছেছে ছেচল্লিশে। এর মধ্যে বাইশ জন আত্মহরণের পথ বেছে নিয়েছে এবং ফাঁস সতেরো জন বিষপান, বাকিরা অন্যভাবে মৃত্যুর দিকে এগিয়েছেন। তবে এই চিত্রটি সবথেকে গভীর চিন্তা তৈরি করে, সেটি হলো আত্মহত্যার চেষ্টাকারীদের সংখ্যা। মেহেরপুরের তিনটি সরকারি হাসপাতালে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এ সময় মেহেরপুরে দুশো পঞ্চাশ জেনারেল হাসপাতালে দুইশো সাতাশ জন, মুজিবনগর স্বাস্থ্য কমপ্লেক্সে পঁয়তাল্লিশ এবং গাজীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নব্বই জন, মোট তিনশো একষট্টি জন নারী, পুরুষ এবং শিশুকে পাকস্থলী পরিষ্কারের জন্য ভর্তি করা হয়েছে, যারা কেউ ঘুমের ঔষধ, কেউ বিষ বা কীটনাশক খেয়েছেন আত্মহত্যার উদ্দেশ্যে। চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে অত্যন্ত চল্লিশ জন, অর্থাৎ গড়ে প্রতি বারো ঘন্টায় একজন আত্মহত্যার চেষ্টা করেছেন এই জেলায়। জেলা অফিস দাবি করেছে তারা গত মাসে বত্রিশটি সচেতনমূলক সভা এবং ষোলোটি নারী সমাবেশ করেছেন। বান্দরবানের সেনা অভিযানে কেএনএ কমান্ডার সহ দুই সদস্য নিহত। বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনাবাহিনীর অভিযানে কুকি চিন ন্যাশনাল আর্মির কেএন কমান্ডার সহ দুই সদস্য নিহত হয়েছে। বৃহস্পতিবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তর। আইএসপিআর আরও জানায়, এ সময় সেনাবাহিনীর তিনটি এএনজি, একটি মোটরসাইকেল সহ আরও অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করেছে। অভিযান চলছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে।